Hip mobility বৃদ্ধির জন্য আমরা আরেকটা ব্যায়াম করব। প্রথমে এক পা সামনে, এক পা পিছনে এই অবস্থাতে থাকব। এখান থেকে এভাবে সামনের দিকে যতটা সম্ভব পুশ করতে থাকব। এরপরে যেই পা সামনে আছে, অর্থাৎ বাম পা, তাহলে ডান হাত সামনে, ডান হাত এবং বাম পায়ের উপরে ব্যালেন্স নিব। এরপরে এইভাবে অন্য পা এভাবে ধরার চেষ্টা করব, বা ধরতে না পারলেও এরকমভাবে যতটুকু সম্ভব উঠানো এবং সামনের দিকে পুশ করব। একইভাবে বিপরীত পাও করব, সামনে এভাবে পুশ করব। ডান পা সামনে আছে, তাহলে বাম হাত এর উপরে ব্যালেন্স নেব। এরপর বাম পাকে এভাবে ধরার চেষ্টা করব এবং সামনের দিকে পুশ করব। পাকে একটু বাইরের দিকে ছড়িয়ে দেব। এরপরে স্বাভাবিক অবস্থায় চলে আসব।